স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদ কিভাবে দেশ ছাড়লেন সেটি তদন্ত করা হচ্ছে। তদন্ত প্রতিবেদনে কারো দায়িত্বে অবহেলা পেলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তিনি জানিয়েছেন, সাবেক রাষ্ট্রপতির দেশত্যাগের বিষয়ে পুলিশের বিশেষ শাখা থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নিষেধাজ্ঞার নথি ছিল কিনা তা তার জানা নেই। জনভোগান্তি এড়াতে আন্দোলনকারীদের শাহবাগে রাস্তা অবরোধ না করার আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
বুধবার রাতে দেশত্যাগ করেন সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদ। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে থাই এয়ারওয়েজের একটি বিমানে দেশ ছাড়েন সাবেক এই রাষ্ট্রপতি। এ নিয়ে চলছে আলোচনা। আবদুল হামিদের দেশত্যাগের ঘটনায় এখন পর্যন্ত বিমানবন্দর ও তার নিজ জেলা কিশোরগঞ্জের চার পুলিশ কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে। যদিও সংশ্লিষ্টরা জানিয়েছেন, কোনো নিষেধাজ্ঞা না থাকায় অনায়াসেই দেশ ছাড়েন আবদুল হামিদ। এমন প্রেক্ষাপটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
এই পরিস্থিতির জন্য যারা দায়ী, এই জন্য কিন্তু আমি একটা কয়েকজন আপনারা জানেন যে ই করা হয়েছে, সাসপেন্ড করা হয়েছে, কাউরে অ্যাটাচ করা হয়েছে এবং একটা ইনকোয়ারি কমিটি করা হয়েছে। ইনকোয়ারি কমিটিতে মনে হয় তিন দিন কার্য দিবসের ভিতরে মানে তাদের রিপোর্টটা সাবমিট করতে বলা হয়েছে এবং ওই রিপোর্ট সাবমিট করার পরেই যারা এটার জন্য দোষী তাদের এগেনস্টে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
তবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আবদুল হামিদের দেশত্যাগের নিষেধাজ্ঞার নথি ছিল কিনা এমন প্রশ্নের উত্তর জানা নেই উপদেষ্টার।
সাংবাদিক ভাই ও বোনেরা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কোনো কাগজ পাঠাইছে আমার জানা নাই। এই জন্য কিন্তু একটা ইনকোয়ারি কমিটি করা হয়েছে। যেহেতু ইনকোয়ারি কমিটিটা এটা পুঙ্খানুপুঙ্খানু দেখে এটার বিরুদ্ধে একটা আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য বলবে এবং এটার জন্য যারা দোষী তারা কেউ আইনের আওতায় তাদের শাস্তি পেতেই হবে। সবারই দাবি দেওয়াটা যদি রাস্তা ছেড়ে এমন জায়গায় করে যেখানে জনগণের ভোগান্তি না হয়, ওই জায়গায় করতে পারলে সবচেয়ে ভালো। এ ব্যাপারে সবচেয়ে বেশি আপনারা আমাদের সাহায্য করতে পারেন।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে চলমান আন্দোলনে রাস্তা অবরোধ করে জনভোগান্তি না করার আহ্বান স্বরাষ্ট্র উপদেষ্টার। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে ইন্টারপোল কাজ করছে বলেও জানান তিনি। Shahidullah Raju, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।